হ্যালো এভরিওয়ান, আমি প্রার্থনা ফারদিন দীঘি। আমাদের প্রতিদিনের জীবনে সুস্থ থাকা এবং ফিট থাকা কিন্তু অনেক জরুরি এবং এটা কিন্তু আমাদের প্রতিদিনের একটা পার্ট হয়ে গেছে বলা যায়। যেহেতু আমি মিডিয়াতে কাজ করি, তাই প্রতিদিন ডায়েট এবং জিম করাটা না আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। যেমন আজকেও আমি শুটে, কিন্তু আমি কিন্তু আজকে জিমও করতে পারছি না, আবার ডায়েটটাও মেনটেন করতে পারিনি। তো আমরা আসলে এরকম দিনে কি কি করতে পারি কিংবা কি করা যায় সেটাই আমি আজকে শেয়ার করব। রিসেন্টলি আমার একজন কলিগ আমাকে একটা টিপস দিয়েছে যেটা কিনা আমার কাছে ম্যাজিকের মতো কাজ করেছে, এবং সে আমাকে শেয়ার করলো যে সে যখন এরকম কাজে ব্যস্ত থাকে তখন সে কিভাবে নিজেকে মেনটেন করে, কিভাবে নিজেকে সুস্থ এবং ফিট রাখে। আমার কলিগ আমাকে সাজেস্ট করলো একটা পেজ যা কিনা active slim, এবং active slim থেকে আমি এই দুটো প্রোডাক্ট নিয়ে নিলাম এবং এই দুটো প্রোডাক্ট কিন্তু আমার নিত্যদিনের ফিট থাকার জন্য অনেক বড় অবদান রাখে। এটি কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি এবং এটি বাংলাদেশ ওষুধ প্রশাসন অধিদপ্তর থেকে কিন্তু অনুমোদন প্রাপ্ত, যেটা আপনারা ডিজিডি এর ওয়েবসাইটে গেলেই দেখতে পাবেন। তাদের পেজে গিয়ে তাদের রিভিউ যাচাই বাছাই করেই কিন্তু আমি তাদের প্রোডাক্টটা অর্ডার করেছিলাম। আমি তাদের সাথে কনসাল্ট করে অ্যাক্টিভ স্লিমের সুপার ফাস্ট স্লিম প্যাকেজটা আমি নিয়েছিলাম এবং আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এটা রেজাল্ট কিন্তু স্ক্রিনেই দেখা যাচ্ছে। এটা কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই কিন্তু আপনাকে স্লিম করবে। আমি যেহেতু উপকার পেয়েছি, তাই আমিও চাই আমার ফ্যান্সরা এই প্রোডাক্টের দ্বারা উপকৃত হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।